শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় ছিল মাতৃসমীপে, স্বামী সারদেশানন্দ। এবার উপসংহার। আমরা নারায়ণ সেবার উদ্দেশ্যে আশ্রম বা প্রতিষ্ঠান গঠন করি, অনেক সাজ সরঞ্জাম জোগাড় করি, চারিদিকে সাড়া পড়ে যায়। কিন্তু শ্রী মায়ের জীবন এমনই ছিল যে তাকে একাধারে ভগবত উপাসনাস্থান, মন্দির, সুশিক্ষার প্রতিষ্ঠান, বিদ্যালয়, দিন আত্মসেবার আশ্রম এবং নিরাশ্রয় রোগীর হাসপাতাল বলা চলে। স্বার্থৈক দৃষ্টি, পরস্পর দ্বন্দ্বপরায়ণ দুঃখী অশান্ত সন্তানগণকে সুখ শান্তির পথ, পরস্পর মিলেমিশে থাকবার শিক্ষা দেবার জন্যে জগজ্জননীর দেহ ধারণ, কঠোর তপশ্চরণ এবং আত্মদান। লীলা সম্বরণের পূর্ব মুহূর্তে জনৈক কন্যাকে লক্ষ্য করে তিনি তার শেষ উপদেশ উচ্চারণ করেছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। জগজ্জননীর এই উপদেশ শুধু সেই বিশেষ কন্যার উদ্দেশ্যেই বর্ষিত হয়নি, বর্ষিত হয়েছিল তার জগৎজোড়া অগণ্য সন্তান সন্ততির উদ্দেশ্যে জীবনের পরম পাথেয় হিসেবে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।